নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃষ রাশি নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে ডিসেম্বর মাসে বুধ দুবার কিন্তু ট্রানজিট করছে। প্রথমবার বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে, আর দ্বিতীয়বার হচ্ছে ধনু রাশি থেকে মকর রাশিতে। বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে ট্রানজিট করছে 6 ডিসেম্বর রাত 8:52 PM, 8:52 PM। আর দ্বিতীয় ট্রানজিটটা করছে ধনু রাশি থেকে মকর রাশিতে 29শে ডিসেম্বর সকাল 7:27। এই যে বুধের ট্রানজিট, আমি দুটো ট্রানজিটকেই যদি ধরি, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের জীবনশৈলী, জীবন ধারণ, প্ল্যানেটরি সিচুয়েশন বহু পরিবর্তন হচ্ছে। আজকে কিন্তু আমি কেবল আলোচনা করব 11টি দিক নিয়ে বা 11টি পরিবর্তন। আজকের এই আলোচনাটা সার্বিক মতে আমি আলোচনা করব, সুতরাং স্পেসিফিক ভাবে আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, তাহলে 5%ই হোক, 15%ই হোক, 50%ই হোক, 80%ই হোক, আপনাদের জীবনে কিন্তু এই ভাইব্রেশনটা বা এই প্রভাবটা আপনারা বুঝতে পারবেন। আমি আবার বলছি, এটা কিন্তু একটা সার্বিক মতে আলোচনা করছি আমি। যাই হোক, আলোচনাটা শুরু করা যাক। আমার এখানে ক্যালকুলেশন করা রয়েছে। প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার চন্দ্র এবং মঙ্গল শুক্রের একত্রীকরণের পজিটিভ ইনফ্লুয়েন্স যখন ক্রিয়েট হয়, কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় সেটা কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করছে বা 12 নম্বর ঘরের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মেন্টালি একটা টেন্ডেন্সি চলে আসতে পারে ফাটকা রিলেটেড জায়গা থেকে। আমি যদি প্রথমে ফাটকা রিলেটেড জায়গাটা খুব ভালো মতন অবজার্ভ করি, তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ফাটকা থেকে কিন্তু কোনো রকমের কোনো মানে ফিনান্সিয়ালি উপার্জনের জায়গা বা আমি মেন্টালি যে কোনো জায়গায় স্যাটিসফ্যাকশন বা প্রাপ্তির জায়গা কখনো লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আমার মানসিকতাটা বা আমার একটা অড সিচুয়েশন চলছে, যদি ফাটকা ইনকাম করা যেত তাহলে পরে এই অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতাম, এই যে মানসিকভাবে আমার চাহিদার মধ্যে কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা মিশে যাচ্ছে। কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে কদাপি কোনো রকমের ফেসিলিটি বৃষ রাশির জাতক জাতিকারা পাবেন না। এটা কিন্তু একদম নিজ দায়িত্বে বলে দিলাম, যদিও আমি সার্বিক মতেই আলোচনা করছি। বরং যদি আমি খুব ভালো মতন সেকেন্ড হাউসটাকে দেখি, তাহলে বৃষ রাশির সাপেক্ষে কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেখানে শনিও হিট করছে, আবার খুব পজিটিভ ভাবে কিন্তু বুধের অত্যধিক পজিটিভ ভাইব্রেশন লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমি যদি লিগেলি বা আমি যদি পরিশ্রমের দ্বারা বা আমি যে কাজটা করছি সেখান থেকে উপার্জনের জায়গা চেষ্টা করি, তাহলে সেখান থেকে আমি ভালো উপার্জন করতে পারবো। ফাটকা রিলেটেড জায়গা থেকে না করে পাতি ভাষায় ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে কর্ম বুদ্ধিকে একত্রিত করে আমি নিজের চেষ্টায় যদি কোনো উপার্জন করি, তাহলে সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সার্বিক মতে যদি আমি ইনকামের জায়গাটা দেখি বা অর্থনৈতিক জায়গাটা দেখি বা সঞ্চয়ের জায়গাটা দেখি, বৃষ রাশির কিন্তু টেরিফিক, বৃষ রাশির কিন্তু টেরিফিক। এবং বুধের এই যে ট্রানজিট, দুবার ট্রানজিটটাকে ধরেই যদি বলি, তাহলে সেখান থেকে কিন্তু এই ইনকামটা আরো বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, লস বা ডিটোরিয়েট করে যাবার জায়গা কোনো মতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং বিশেষ করে একদম মানে এই বছরের শেষ থেকে যদি দেখা যায়, তাহলে বৃষ রাশির অর্থনৈতিক জায়গাটা কিন্তু ফুলে ফেঁপে উঠছে। কেমন, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি আমি ওয়েস্ট অফ মানি বা অর্থ নষ্ট করার জায়গাটা কি দেখা যাচ্ছে, আমি এখানে কয়েকটা পয়েন্ট করে রেখেছি যাতে আমি বোঝাতে সুবিধে হয়।
যখনই সেকেন্ড হাউসে শনির অবস্থান সৃষ্টি হয় না, শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের কারকতা, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর শনি মানে হচ্ছে বাস্তব বোধের জায়গা। তাহলে যখনই বাস্তব বোধের জায়গাটা সৃষ্টি হচ্ছে, বাস্তব বোধের রিফ্লেকশনটা ক্রিয়েট হচ্ছে, তখন একটা মানুষ কখনো অহেতুক অর্থ খরচা করতে পারে না, কখনোই অহেতুক অর্থ খরচা করবেই না। আমরা সাধারণতভাবে আমাদের চাহিদা বা দেখা যাচ্ছে হাতে অর্থ এলে অর্থ খরচা করে ফেলছি, তার পেছনে আমাদের ইলিউশন কাজ করে, ইমোশন কাজ করে এবং নেগেটিভ শুক্রের প্রভাবও কিন্তু কাজ করে। আমার চাহিদা রয়েছে, চাহিদা রয়েছে, এই নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু অনেক সময় আমাদের যে অবৈধ সম্পর্কের সৃষ্টি হয়। আমার বউ রয়েছে, তবুও বাইরে কোনো বৌদির সাথে গিয়ে দেখা যাচ্ছে আমি শারীরিক মিলন করছি, সেম জিনিস। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে এইগুলো বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। অর্থ কোনো মতেই কিন্তু খরচা করবে না, বরং আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত শনির অবস্থান, দ্বিতীয়ত বুধের প্রভাব আসছে। একটা খরচা করার আগে আমি আমার বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে বিচার করব, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমি যদি খুব ভালো মতন দেখি, থার্ড হাউসের বৃহস্পতির রিফ্লেকশনও কিন্তু ম্যানেজ করার ক্ষমতাটা হ্যাঁ অত্যধিক বেড়ে যাবে এই ট্রানজিটের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে সার্ভিসের জায়গাটা যদি আমি দেখি, তাহলে মানে প্রথম যে ট্রানজিট হচ্ছে সেই ট্রানজিটের পর থেকেই কিন্তু বুধের সিচুয়েশন, বুধের অবস্থান, বৃষ রাশির জাতক জাতিকারা অনেকেই কিন্তু আমি কোনো চাকরির জন্য চেষ্টা করছি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছি না, চাকরির জন্য চেষ্টা করছি, চেষ্টা মানে কি, success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি আমার রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একদম 99-তে গিয়ে আবার কেটে যাচ্ছে, চেষ্টা করছি 99-তে গিয়ে কেটে যাচ্ছে। একদম ডেফিনিট ভাবে বলা যায়, যেহেতু এই দুটো ট্রানজিট একদম এন্ড অফ 2025 এর একদম শেষে ট্রানজিট, লাস্ট ট্রানজিটটা হচ্ছে 2026 বৃষ রাশির সার্ভিস হোল্ডারদের জন্য, বিশেষ করে যারা চাকরি পাওয়ার জন্য প্রবল সচেষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ গুড নিউজ নিয়ে আসবে। তবে এটা ভাবার কিছু নেই যে কোনো ফ্লুকে বা ভাগ্য তাকে পাইয়ে দেবে তা নয়, সে নিজের যোগ্যতাই কিন্তু সেই চাকরিটা পাবে। যে সংযোগের জায়গাটা ব্যাঘাত সৃষ্টি করছিল সেটা ক্লিয়ার হয়ে যাবে, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়।
আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে বৃষ রাশির জাতক জাতিকারা নিজেরা যতটা সক্রিয়ভাবে বিজনেসে সফল হবে, অন্যকে সফল করতে আরো বেশি সাহায্য করবে। এটা একদম ডেফিনিট ভাবে বলা যায়। সুতরাং বৃষ রাশির যদি কোনো হাউসওয়াইফ থাকে বা বৃষ রাশির দেখা গেল আমি বৃষ রাশি আমার ছেলেকে আমি বিজনেসে পুরো ব্রেনটা দিচ্ছি, কি করতে হবে না করতে হবে বলছি, সে শুধু কাজ করছে, আমি সব বুদ্ধি দিচ্ছি, তাহলে সেই জায়গায় কিন্তু অত্যন্ত পজিটিভ। বৃষ রাশি কিন্তু সফলতাকে, মানে ব্যবসার দিক দিয়ে প্রবল সফলতাকে এবং যে কোনো অড সিচুয়েশন থেকে কিন্তু বিজনেস ক্ষেত্রে বেরিয়ে আসার ক্ষেত্রে তাদের যে মগজের ব্যবহার, যুক্তি, বুদ্ধি, ব্রেনওয়ার্কের ব্যবহার বৃষ রাশিরা মারাত্মক করতে পারবে। বৃষ রাশি, আমি বৃষ রাশির জাতক জাতিকা, আমার পার্টনার রয়েছে, সেই সবকিছু দেখাশোনা করে, আমি হয়তো একটা পার্ট দেখছি, কিন্তু আমার দ্বারাই সে পরিপুষ্ট হবে। বিশেষ করে 2026-এ এটা মারাত্মকভাবে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ইভেন যদি 4 নাম্বার ঘরটাতে দেখা যায়, তাহলে 4 নাম্বার ঘরটাতে কিন্তু সূর্যের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এই যে 4 নাম্বার ঘরটাতে সূর্যের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে সেখানে বুধের যে রিফ্লেকশন এবং সেখানে কিন্তু বৃহস্পতিরও রিফ্লেকশন আসছে এবং সেখানে কিন্তু কেতুর অবস্থানও সৃষ্টি করছে। তাহলে দেখা যাবে আমি বৃষ রাশির জাতক জাতিকা, আমার ব্যক্তিগত জীবনে আমার যিনি, এটা হতেই পারে আমি অবিবাহিত, আমার ভাই দাদা বা বোন দিদি বাবা মা সবাই মিলে রয়েছি, বা আমি বিবাহিত, উভয় ক্ষেত্রেই আমি যাদের সাথে আছি তাদের আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে, তাদের ইগো প্রবলেম সৃষ্টি হতে পারে, তাদের সন্দেহ প্রবণতার জায়গাটা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমি বৃষরাশির জাতক জাতিকা হলে কিন্তু সুন্দরভাবে সেটাকে হ্যান্ডেল করতে পারবো। আমার অ্যাডজাস্ট করার প্রবণতার দ্বারা, আমার স্যাক্রিফাইস করার প্রবণতার দ্বারা, আমার কম্প্রোমাইজ করার প্রবণতা দ্বারা।
হ্যাঁ, এইটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে কিন্তু ব্যক্তিগত জীবন। এখন স্টুডেন্টদের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। স্টুডেন্টরা বুঝতেই পারবে না the black letters in the text book can only bring the revolution of mind. কালো অক্ষরগুলোই যে বিপ্লব আনতে পারে সেটা ভুলেই যাবে। বন্ধুদের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্সের প্রতি ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যখনই আমি পড়তে বসছি, মানে নিজেকে কনসেন্ট্রেট করার জায়গা ডিটোরিয়েট করে যাচ্ছে, কিছুক্ষণের পরেই আর ভালো লাগছে না, 2 মিনিট অন্তর অন্তর মোবাইল দেখতে শুরু করছি। সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপে বন্ধুত্ব স্থাপনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মোবাইলের মধ্যে ভুলভাল জিনিস দেখছি, যার দ্বারা আমি নেগেটিভ ভাবে প্রভাবিত হচ্ছি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং মুখস্থ বিদ্যা ডিটোরিয়েট করে যেতে পারে। আমি যেই জিনিসটা জানি সেই জিনিসটাও কিন্তু যখন আমি পরীক্ষায় লিখতে যাব ভুলভাল লিখে চলে এলাম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি কিন্তু বৃষ রাশির উচ্চ শিক্ষার জন্য যারা পড়াশোনা করছো সেক্ষেত্রেও পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি না। ইমোশনালি অ্যাটাচমেন্ট রয়েছে, প্রেম, ভালোবাসা, হোয়াটএভার যাই হোক, সেখান থেকে অকস্মাৎ সেইটাকে আমি বেশি পরিমাণ প্রাধান্য দিতে শুরু করছি। আমার যে অ্যাম্বিশন, আমার যে লক্ষ্য, আমার যে গোল থেকে আমি সরে যাচ্ছি, বা দেখা যাচ্ছে ছোটখাটো প্রতিবন্ধকতা সৃষ্টি হলে আমি কুইট বা গিভ আপ করে দিচ্ছি এবং রুট চেঞ্জ করে দিচ্ছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা প্রেমজ সম্পর্কের মধ্যে নিমজ্জিত হয়ে গেছো, একদম ডেফিনিট বলতে পারি আমি, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, দেখবে যাকে তুমি এত বিশ্বাস করছো, যাকে তুমি এত ভরসা করছো এবং যার সাথে সারা জীবন থাকবে বলে তুমি মন থেকে মেনে নিচ্ছ, এবং তাই জন্য অনেক সময় কিন্তু আমরা মন, শরীর, সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন সর্বস্ব বিলিয়ে দিচ্ছি, সে আলটিমেট কিন্তু চিটিং করতে পারে তোমার সাথে। Extremely sorry to say, ultimate কিন্তু দেখা যাবে সে কিন্তু তোমার সুযোগের সদ্ব্যবহার করলো, তোমাকে কেবলমাত্র ব্যবহার করে সে চলে গেল। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বিবাহের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে ট্রানজিটের ফলে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তুমি যদি বৃষ রাশির জাতক জাতিকা হও তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে ধনু রাশি, মেষ রাশি এবং সিংহ রাশির জাতক জাতিকা কখনো যেন তোমার লাইফ পার্টনার না হয়।
অসুস্থতার জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি, মেয়েদের ক্ষেত্রে সিস্টের জায়গা, হ্যাঁ, ওভারির জায়গা, ঋতুস্রাবের জায়গা, মানে অনিয়ন্ত্রিত ঋতুস্রাবের জায়গা এবং সাদাস্রাবের জায়গা, ইউট্রাস জাতীয় প্রবলেমও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং রক্ত জাতীয় প্রবলেমের জায়গা উভয়ের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। উভয়ের ক্ষেত্রেই কিন্তু গাঁট জাতীয়, কোমর জাতীয়, স্পাইনাল কর্ড জাতীয় প্রবলেমের জায়গা, মাথা এবং চোখ জাতীয় প্রবলেমের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার জায়গা যদি লক্ষ্য করা যায় তাহলে উত্তর পশ্চিম দিক থেকে, উত্তর পশ্চিম যে কোণটা হচ্ছে তোমার, তুমি যেখানে থাকো সেখান থেকে আই অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আর একদম সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সি অক্ষর দিয়ে যাদের নাম তাদের থেকে। কেমন? শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি 1 সংখ্যা, 4 সংখ্যা, 13 সংখ্যা, 17 সংখ্যা, 22 সংখ্যা, 25 সংখ্যা, 27 সংখ্যা এবং 30 সংখ্যা। শুভ রং আমি যেটা লক্ষ্য করতে পারছি সাদা রং এবং নীল রং। শুভ দিক আমি যেটা লক্ষ্য করতে পারছি দক্ষিণ দিক। আর শুভ অক্ষর যেটা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে, শুভ অক্ষর মানে যে সবসময় এটাই শুভ বা অশুভ হতে পারে না তা নয়, কিন্তু ভাইব্রেশনটা পজিটিভ হয়ে রয়েছে ডি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে এবং ও অক্ষর দিয়ে। আর যে রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস বৃষ রাশির জাতক জাতিকাদের থাকতে হবে বুধের এই ট্রানজিটের ফলে, সেটা হচ্ছে বুধ, এই সেটা হচ্ছে ধনু, বুধ বলছি, ধনু, মেষ এবং মীন রাশি। এই তিনটে রাশিকে কিন্তু একদম ইগনোর করা প্রয়োজন। আজকের মতন এইটুকুই, নমস্কার।